আমরা Income Tax department থেকে এসেছি। আমাদের কাছে তথ্য এসেছে যে আপনার স্বামী মিস্টার নীলের কাছে 2000 কোটি টাকার অবৈধ সম্পত্তি রয়েছে।
কি আজগুবি কথা বলছেন! আমার স্বামী তো একজন সাধারণ জামাইবাবু, ওর তো সামোসা কেনার টাকাও নেই। অফিসার, আপনার কোথাও একটা বড় ভুল হয়েছে। এত টাকা ওর কাছে আসবে কোথা থেকে?
তুমি কি এই টাকা লুকিয়ে রেখেছো?
কি টাকা? দেখে।
ও আমার স্বামী, যার নামে আপনাদের ওয়ারেন্ট আছে।
12ই জুন 2022-এর রাতে আপনি কোথায় ছিলেন? আমি তো এখনই বললাম স্যার, সেদিন রাতে আমি আমার গুরুজির অফিসে ছিলাম। আপনি ভানুশালী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, যে কোম্পানি এখন দেশের সবচেয়ে বড় কোম্পানি এবং যার টার্নওভার 2000 কোটি টাকা। আপনি বলছেন আজ আপনি যা কিছু তা সবই রাসিক ঝাভেরি, আপনার গুরুজির জন্য, কারণ উনি আপনাকে ব্যবসার খুঁটিনাটি শিখিয়েছিলেন। আর সেদিন রাতে গুরুরা তার শিষ্যকে ডেকেছিলেন এবং প্রথমবারের মতো দক্ষিণা চেয়েছিলেন, তাহলে শিষ্য কি আর না করতে পারে?
আমি আপনার সামনে হাত জোড় করে বলছি, দয়া করে অদ্রিতাকে বিয়ে করুন। আপনাকে আমাকে এটা প্রতিশ্রুতি দিতে হবে যে বিয়ের পর 3 বছর আপনি শ্বশুরবাড়িতে লিভ ইন জামাই হিসেবে থাকবেন। আমি এটা কেন চাই তার উত্তর আছে এই খামে। তাই আমি চাই আপনি এই খামতে 3 বছর নিজের কাছে রাখুন।
আপনার এবং নীলের মধ্যে কি সম্পর্ক? আপনি কেন নীলকে আপনার স্বামী হিসেবে মানতে চাইছেন না? আর আপনি কি পাচ্ছেন আপনার স্বামীকে এতটা অপমান করে?
অদ্রিতা, তুমি কখন এলে?
এখনই এলাম।
আমি তো অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। আর তুমি তো দারুণ লাগছো। তুমি কি খাচ্ছ?
ওয়াইন, আগের মতোই।
চিয়ার্স।
কিন্তু সেদিন অদ্রিতা এক হোটেলের পার্টিতে গিয়েছিল এবং নীলকে ও সেই পার্টিতে দেখে চমকে উঠেছিল। কি ব্যাপার অদ্রিতা, তুমি তো আমাদের বিনোদনও সঙ্গে করে এনেছ, মজা হবে? তোমার অলস আর অশিক্ষিত স্বামী।
নীল, যথেষ্ট হয়েছে আমার জীবনে। কালো রং মিশিয়ে যদি তুমি সুখ না পেয়ে থাকো, এখন আমার কাছেও চলে এসেছো। একটা কথা পরিষ্কার করে বলো তো, তুমি এমন ধনীদের পার্টিতে এলেই বা কিভাবে?
শান্ত হও অদ্রিতা, তুমি আমায় একটা কথাও বলতে দেবে না? আমি এই পার্টির জন্য একটা আমন্ত্রণপত্র পেয়েছি।
তুমি গরিব, অকার্যকর লোক। তুমি এমন একটা পার্টির ইনভাইটেশন কিভাবে পেলে যেখানে কোটিপতিরা আসে? জানো, এখানে একের পর এক কোটিপতি রয়েছেন।
আমি এখানে একজন বিশেষ লোকের সঙ্গে দেখা করতে এসেছি। দয়া করে আমার সময় নষ্ট করো না। আর আমি এখানে তোমার সঙ্গে ঝগড়া করতেও চাই না।
নীল এত তাড়াতাড়ি এত ব্র্যান্ডেড পোশাক পরল কিভাবে? ওর কাছে এত দামি স্যুট এলো কোথা থেকে?
নীল এলো কোথা থেকে? ওর আসল পরিচয় কি?
সম্পূর্ণ গল্পটি জানতে এখনই pocket fm অ্যাপটি ডাউনলোড করুন। লিঙ্কটি বর্ণনায় রয়েছে।